ভালোবাসা পূর্ণতা পাওয়া কি এতটাই সহজ, নাকি মুখে বলাতেই ভালোবাসা প্রকাশ হয়ে যায়? তাই তো লাখ টাকা দিয়ে সুন্দর করে সাজিয়ে গাড়ি আজকে আমার ভাসুরের বউ আনতে যাব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে হচ্ছে আমাদের বিয়ে বাড়িতে দ্বিতীয় দিন। বড় ভাইয়াকে আজকে গোসল করাবে, তাই তো বাড়ির সব মেয়েরা মিলে সুন্দর করে একটি গ্রামের পরিবেশে কলসি হাতে নিয়ে চলে যাচ্ছে পানি নিতে। ছোটবেলা সবসময় শুনে এসেছি এটা নাকি ঐতিহ্য। একটি গ্রামের নিয়ম অনুসারে একটি ছেলে বা মেয়েকে গোসল করাতে কলস দিয়ে নদীর ঘাট থেকে পানি আনতে হয়। অন্যদিকে বাড়ির বড় ছেলেরা বা দুলাভাইরা মিলে সবাই একসাথে ছেলেকে বের করতে হয়।
সোয়া মামুনি কই আরু?
সোয়া কই আমি জানি, সারাদিন আমার সাথে ছিল, মনে হয় আম্মুকে নিয়ে গেছে।
মানে সোয়া মামুনি কই তুমি জানো না? তুমি এখানে কি করতেছো?
এই যে গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা দিতেছি।
মানে বিয়ে শেষ না হইতে হইতে তুমি তোমার নিজের কাজে ব্যস্ত হয়ে গেছো। হ্যাঁ,
এত মেকআপ করছি, পুরো ফেস তো ড্যামেজ হয়ে যাবে যদি আমি স্কিন কেয়ার না করি।
এটা কি দিতেছো তুমি?
এটা হচ্ছে glass skin pearl night cream, আর এটা হচ্ছে হোয়াইটিং সোপ। এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটা কিনলে অবশ্যই সোপটা তোমরা ফ্রি পেয়ে যাবা।
এটা কি সত্যি?
হ্যাঁ, এই হোয়াইটিং সোপটা দিলে কিন্তু ফেস ইনস্ট্যান্ট ফর্সা করে। আর বিটেল কালেকশনে কিন্তু এখন গাইস অফার চলতেছে, একটি প্রোডাক্ট কিনলে হচ্ছে একটি টোকেন ফ্রি, আর যদি তোমরা 10টি প্রোডাক্ট কিনো তাহলে 10টি টোকেন ফ্রি। এই টোকেনের মাধ্যমে লটারিতে পেয়ে যেতে পারো আইফোন 16 প্রো ম্যাক্স, এসি আর বিভিন্ন 10টি উপহার।
তাই নাকি?
হ্যাঁ, সো দেরি না করে আমার মতো সুন্দর হতে চাইলে আর এত এত গিফট জিততে চাইলে এখনই পেজটি ভিজিট করে প্রোডাক্টটি অর্ডার দিয়ে নিয়ে নাও। তোমাদের সুবিধার জন্য আমাদের পেজ টিকটকে মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো 01642127418।
আমাদের শহর অঞ্চলে বাসা হলেও কিন্তু গ্রামের সাইডে অনেকটা পড়েছে। এমনিতেও নাচানাচি করে রিসোর্টে বা বড় কোনো ওকেশনে করার চেয়ে কিন্তু গ্রামের এই বিয়েগুলো বেশি মজা লাগে। কি সুন্দর সবাই হলুদ দিয়ে, মাটি দিয়ে, প্যাক দিয়ে যে যার মতো খেলা করে। লাইফে বিয়ে একবারই হয়, আর সেটা যদি নিজের পছন্দের মানুষের সাথে হয় তাহলে তো কোনো কথাতেই নেই। এদিক দিয়ে আমার রাজা জগলু কি সুন্দর করে একদম রেডি হয়ে যাচ্ছে। বাই the way, ও যখন রেডি হচ্ছিল আমি তখন পার্লারে ছিলাম। সো আর পাপার ফাইনাল লুক দেখলে সবাই অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। বিয়ের ওকেশনে আমাদের ব্ল্যাক পরতে খুব ইচ্ছে করছিল, তাই আমরা তিনজনই সেম সেম ড্রেস পরেছি। এদিক দিয়ে আমি আসাতেই সোয়ার পাপা আমার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে। মাশাল্লাহ, সবাই বলতেছে আমাদের কি নাকি বর আর বউ লাগছে আজকে। তোমরা একটু কমেন্ট করে জানিও তো এটা কি সত্যি কথা। আর বাইরে এত পরিমাণে বৃষ্টি ছিল, তারপরও একটু যখন বৃষ্টি কমেছে দেন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আমি তো বলতে ভুলে গিয়েছিলাম, সবাই অনেকেই কমেন্ট করতেছো যে আপু তোমার পরনের সুন্দর ড্রেসটি কোথা থেকে নিয়েছো। ইদানিং আমাদের অনেক রিসেপশন এসেছে, আর এই প্রতিটা ওকেশনে আমি ড্রেসগুলো অর্ডার করেছি লামিয়াস ফ্যাশন টেইলর থেকে। তাদের পেজটি তোমরা ভিজিট করলেই দেখতে পারবা কত সুন্দর মানসম্মত কোয়ালিটির ড্রেস রয়েছে। তাদের পেজের ড্রেসের কোয়ালিটি যেমন ভালো তেমনই হচ্ছে ড্রেসগুলো খুবই সুন্দর, ইউনিক। তোমরা যে কোনো ডিজাইন দিলে আপু কিন্তু খুব সুন্দর করে তোমাদেরকে সেম টু সেম বানিয়ে দিতে পারবে। আর অবশ্যই তোমাদেরকে ওয়েট করতে হবে 10 থেকে 15 দিন। আরেকটা কথা, অনলাইনে ড্রেস মানে কম দাম না, লামিয়াস ফ্যাশন টেইলরে যেরকম সুন্দর কোয়ালিটির ড্রেস রয়েছে, আপু চ্যালেঞ্জ দিয়ে তোমাদের মন মতো কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবে। তোমাদের সুবিধার জন্য আমি লামিয়াস ফ্যাশন টেইলর পেজটি ক্যাপশনে মেনশন করে দেবো। এবার তো ক্লিয়ার হয়েছে তাই না? সবার পরে আমরা এসেছি বউকে নিতে। কি করব, পার্লারও লেট হয়ে গেছে আর সবাই আমাদেরকে রেখে চলে এসেছে। কে জানে বিয়ে বাড়ির খাবার সবাই নাকি বলে আগে খেতে পারলেই বাঁচে। খাওয়া দাওয়ার পালা শেষ করে সোজা চলে আসলাম ভাইয়ের কাছে। কিছু ভিডিও অ্যান্ড পিকচারের ফুটেজ নিয়ে নিলাম। আজকে হয়তো বা এই জায়গায়, কালকে কোথায় থাকবে কেউই বলতে পারে না। তাই তো কিছু সময় আমরা সুন্দর করে একটি স্মৃতির ফ্রেমে ফুটেজ করে নিলাম। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সারাটা জীবন যেন বউকে নিয়ে হাসি খুশিতে কাটিয়ে দিতে পারে। আর আমাদের পিচ্চি ভাবি খুবই লাজুক অ্যান্ড খুবই মিশু। ভাবির আজকে এই লুকটি ক্রিয়েট করেছে আরো মেকওভার বিউটি স্যালন থেকে। যারা যারা রিজনেবল প্রাইসে এত সুন্দর করে লাল টুকে বউ সাজতে চাও সবাই চলে আসো আমাদের সেলুনে। অবশেষে ভাইয়া ভাবিকে নিয়ে চলেই আসলো আমাদের বাড়িতে। আমাদেরও দায়িত্ব আছে, হাত ধরে ভাবিকে সুন্দর করে নামিয়ে দিলাম। ভাইয়া সবার বড় হলেও কিন্তু সবার পরে বিয়ে করেছে। আজকালকার যুগে কেরিয়ার না করে তো বিয়ে করা একদমই ঠিক নয়। অবশেষে ভাবিকে আমরা বরণ করে ঘরে তুলে নিচ্ছিলাম। ভাবির বাড়িতে গেট ধরেছিল ভাইয়ার শালিরা, আর এই বাড়িতে আমরা সবাই মিলে একসাথে ধরেছি। যতক্ষণ আর টাকা দিবে ততক্ষণ আমরা ভেতরে ঢুকতে একদমই দিচ্ছি না। আজকে খুব মজা অ্যান্ড এনজয় হবে। এদিক দিয়ে স্যার বাবা আমাদেরকে 10 টাকা 20 টাকা দিয়ে একদম বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা তো এত কাঁচা পানির মাছ নয়। ফাও ফাও 1000 টাকা হাতে নিলাম কোনো কষ্ট না করে। এত সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে ছেলেরা অ্যান্ড ক্রেডিট নিচ্ছি আমরা। মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর লাগছে। যাই হোক, দেখতে দেখতে চলে এসেছে একদমই ভিডিওর শেষ পর্যায়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টাটা।